আচ্ছা, আজকের বিষয়টা হচ্ছে যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে অাত্নার অাত্নীয়। তোমরা বইতে এই দেখো 29 পেজে, তোমরা বইতে চলে যাও 29 পেজে অাত্নার অাত্নীয়। হ্যাঁ, এই বিষয়ে এটা হচ্ছে তোমাদের পরিবার সম্পর্কে বলা হয়েছে, যারা তোমাদের পরিবারের সদস্যবৃন্দ, যাতে আমরা বলি অাত্নার অাত্নীয়, সেই বিষয়ে হচ্ছে আমরা আজকে একটা বিষয়ে কাজ করব। সেই কাজটা তোমাদের 31 পেজে দেখতে পারো, এখানে একটা গাছের ছবি দেওয়া আছে। গাছের ছবির পরে সেখানে তোমাদের পরিবারের সদস্য বিন্দুদের হয় হচ্ছে বাবা, মা, ভাই, বোন এবং দাদা দাদি। তার সাথে আরেকটা ছবি আছে, সেটা হচ্ছে তোমার বাসায় পোষা কোনো কি প্রাণী, হয়তো মাছ হতে পারে, পাখি হইতে পারে, বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, মুরগি হতে পারে, সেটা আবার কেটে খেয়ে ফেলো না, ঠিক আছে? যে পোষা প্রাণীটা হচ্ছে তুমি লালন পালন করো, তুমি খেতে দিলে বা তোমাকে খেতে দিলে তাকেও খেতে দেয়, বা তার খাবার না হলেও তুমিও খাও না, সে বিষয়ে হচ্ছে এটাকে বলা হচ্ছে যে এখানে পরিবারের যারা সদস্য তারা আমাদের কি অাত্নার অাত্নীয়, তাদের সম্পর্কে আমরা একটা বৃক্ষ, মানে বৃক্ষ কি, বৃক্ষ আমাদের কি করে, ছায়া দেয়। এই ছায়া যে দেয়, শুধু কি ছায়া দেয়, কি দেয় সাথে অক্সিজেন, তারপরে ফল দেয়, তাই তো, মানে সবকিছু আমাদের দেয়। তা যেমন পরিবারের সবাই তো আমাদের একটা কি বৃক্ষ। তোমরা যখন বাসায় যাও প্রথম কাকে ডাকো? মাকে, বা তোমার হচ্ছে বাবাকে, বা তোমার ভাই বোনকে, বা দেখা যাচ্ছে পোষা প্রাণীটা কি করতেছে, পাখিটা কি করতেছে। আবার দেখো তুমি যখন বাসায় যাও, দেখো ঠিক দেখবা তোমার বাসায় যদি বিড়াল থাকে সে আগে চলে আসবে।
জি।
কথা সত্য? তাহলে এই বিষয়টা বলা হচ্ছে যে তোমার বাসার যারা অাত্নার অাত্নীয়, মানে তোমার একেবারে ফ্যামিলি যারা, তুমি যাদের সাথে বসবাস করো, তাদেরই হচ্ছে নিয়ে তুমি একটা বৃক্ষ তৈরি করবে। সেই বৃক্ষটা হচ্ছে পরিবার বৃক্ষ। এখন আমরা তৈরি করবো কি, যখন আমরা বন্ধু খাতাতে এই পরিবার বৃক্ষটা কি করব, তৈরি করব। সেটা ম্যাটেরিয়ালস তুমি যে কোনো বিষয় তৈরি করতে পারো, তুমি তোমার পরিবারের সদস্যদের এঁকেও দিতে পারো। এখন মূল বিষয়টা হচ্ছে আঁকাটা সুন্দর হইতে হবে কিনা এটা মূল বিষয় না, মূল বিষয়টা তুমি চেষ্টা করছো কিনা, রাইট? হ্যাঁ, চেষ্টা করো। তুমি হয়তো বা তোমার পোষা প্রাণীটা ছবি এঁকে দিলা, বা তোমার বাবার একটা ছবি এঁকে দিলা, তোমার বাবার গোঁফ আছে, বড় চুল আছে, বা মাথায় চুল নাই আমার মতো, ঠিক আছে, এমনও তো হইতে পারে, তাই না? বা তোমার মা অনেক স্টাইলিশ, সেই বিষয়টা আঁকতে পারো, বা তোমার ভাই অনেক স্টাইলিশ, সানগ্লাস পরে থাকে সবসময়, তার একটি স্মার্ট একটা ছবি তুমি এঁকে দিলা, তাই না? এটা হতে পারে কার্টুনের মতন হইতে পারে, ঠিক আছে? হ্যাঁ, তারপর তোমার পোষা বিড়ালকে তুমি একটা ড্রেস বানিয়ে দিছো, সেই ড্রেস পরাও থাকতে পারে, ঠিক আছে? তারপরে তোমার মাছের একটা সুন্দর ছবিও থাকতে পারে, পাখির ছবি থাকতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো মানে নিয়ে তুমি তোমার ক্যারেক্টার তৈরি করতে পারো। এমন যে না শুধু বাবা মার ছবি দেওয়ার ব্যাপারটা এরকম না, তুমি তাদেরকে কিভাবে দেখতেছো সেই বিষয়টা তুমি তার পরিবার বৃক্ষতে তুমি কি করবা, রিপ্রেজেন্ট করবা। এখন স্যার আমাকে বলতে পারো পরিবার বৃক্ষকে আমি বৃক্ষটা কি আঁকবো? তুমি বৃক্ষটা বিভিন্ন ম্যাটেরিয়ালস ইউজ করতে পারো, কাগজ, বোর্ড, তুলা, এভরিথিং বন্ধু খাতাতে করতে হবে। এটা করার পরে যে ছবিগুলো আছে সেই ছবিগুলো কি করতে হবে, আঠা দিয়ে লাগাই দিতে হবে। কার ছবি লাগাইতে হবে? আমার পরিবারের সদস্য। এখন তোমার পরিবারের সদস্য যারা তোমার অাত্নার অাত্নীয়, তাদেরকেই তুমি হচ্ছে কি করবা, সদস্য হিসাবে ওই বৃক্ষতে উপস্থাপন করবা। যে দূরের আত্মীয় তারা করবে, হ্যাঁ, যারা তোমার পরিবারের সদস্য কিন্তু তাদেরকে তুমি কি করবা, অাত্নার অাত্নীয় সম্পর্ক কি করবা, কাউন্ট করবা, ঠিক আছে? তা আজকে এই ক্লাসের যে বিষয়টা, এখানে একটা তোমাদের ডেমো আকারে ছবি দেওয়া আছে, হ্যাঁ, দাদার ছবি, নানার ছবি, তারপরে বিড়ালের ছবি, বিড়াল একটা স্মাইল হাসি আছে, যে হাসিটা দেখে মনে হইতেছে কি করা যায়, আমি বাসায় একটা বিড়াল নিয়ে চলে যাই। এই বিষয়টা হচ্ছে কি যে এখন এইভাবে তুমি হচ্ছে তোমার পরবর্তীতে নেক্সট ক্লাসে পরিবার বৃক্ষটা বন্ধু খাতায় তৈরি করে নিয়ে আসবা, এবং পরিবার বৃক্ষ কি ম্যাটেরিয়ালসে করছো, কি উপকরণ ব্যবহার করছো সেটা বিস্তারিত বন্ধু খাতার পেজে কি করবে, থাকবে। ঠিক আছে, এই পর্যন্ত, ধন্যবাদ।